Israel এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর দুই পক্ষই বন্দীদের মুক্তি দিচ্ছে। এর মধ্যে হামাসের কাছে থাকা ইসরায়েলের ২০ জীবিত বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলের কারাগার থেকেও কয়েকটি বাস গাজার উদ্দেশ্যে যাচ্ছে। ধারণা করা হচ্ছে সেসব বাসে ফিলিস্তিনি বন্দীদের নিয়ে আসা হচ্ছে। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া স্বজনদের জন্য রামাল্লায় অপেক্ষা করছে উদ্বিগ্ন ফিলিস্তিনিরা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজা থেকে দ্বিতীয় দফায় জীবিত জিম্মিদের মুক্তি দিয়ে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। এই দফায় ১৩ জনকে হস্তান্তর করেছে Hamas. তাদের এখন ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এবং গাজায় থাকা ইসরায়েলের নিরাপত্তা সংস্থার কাছে নেওয়া হচ্ছে। এর মাধ্যমে জীবিত সব জিম্মিকেই হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে Hamas. তারা জানিয়েছে, নিহত জিম্মিদের দেহাবশেষ পরবর্তীতে হস্তান্তর করা হবে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।